নমস্কার বন্ধুরা, welcome to Electionmania channel. আজ আমরা আলোচনা করব 220 নম্বর নয়াগ্রাম বিধানসভা কেন্দ্র নিয়ে। 2014 সালের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে টিএমসির প্রাপ্ত ভোট 51.48%, বিজেপির প্রাপ্ত ভোট 11.87%, বামফ্রন্টের প্রাপ্ত ভোট 26.1% ও কংগ্রেসের প্রাপ্ত ভোট 2.67%। এই কেন্দ্র থেকে তৃণমূলের উমা সোরেন বামফ্রন্টের পুলিন বিহারী বাস্কের থেকে 41,845 ভোটে এগিয়েছিলেন। 2016 সালের বিধানসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে টিএমসির প্রাপ্ত ভোট 56.22%, বিজেপির প্রাপ্ত ভোট 31.51%, বামফ্রন্ট ও কংগ্রেসের মিলিত প্রাপ্ত ভোট 8.05%। এই কেন্দ্র থেকে তৃণমূলের দুলাল মুর্মু বিজেপির বকুল মুর্মুকে 43,255 ভোটে পরাজিত করেন। 2019 সালের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে টিএমসির প্রাপ্ত ভোট 44.06%, বিজেপির প্রাপ্ত ভোট 45.87%, বামফ্রন্টের প্রাপ্ত ভোট 3.99% ও কংগ্রেসের প্রাপ্ত ভোট 1.23%। এই কেন্দ্র থেকে বিজেপির কুঙ্গর হেমব্রম তৃণমূলের বীরবাহা সোরেন এর থেকে 3,378 ভোটে এগিয়েছিলেন। 2021 সালের বিধানসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে টিএমসির প্রাপ্ত ভোট 52.46%, বিজেপির প্রাপ্ত ভোট 40.63%, বামফ্রন্ট ও কংগ্রেসের মিলিত প্রাপ্ত ভোট 3.05%। এই কেন্দ্র থেকে তৃণমূলের দুলাল মুর্মু বিজেপির বকুল মুর্মুকে 22,754 ভোটে পরাজিত করেন। 2024 সালের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে টিএমসির প্রাপ্ত ভোট 51.7%, বিজেপির প্রাপ্ত ভোট 38.9%, বামফ্রন্ট ও কংগ্রেসের মিলিত প্রাপ্ত ভোট 3.34%। এই কেন্দ্র থেকে তৃণমূলের কালীপদ সোরেন বিজেপির প্রণত টুডুর থেকে 24,265 ভোটে এগিয়েছিলেন। 220 নম্বর নয়াগ্রাম বিধানসভা কেন্দ্র। 2026-এর বিধানসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে সম্ভাব্য বিজয়ী কে হতে চলেছে? এই কেন্দ্রের মোট ভোটার 2,25,620। এই কেন্দ্র থেকে টিএমসির সম্ভাব্য প্রাপ্ত ভোট 48.54% এবং বিজেপির সম্ভাব্য প্রাপ্ত ভোট 41.85%। 220 নম্বর নয়াগ্রাম বিধানসভা কেন্দ্র। 2026-এর বিধানসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে সম্ভাব্য বিজয়ী হতে চলেছে। এখন পর্যন্ত আলোচিত 36টি কেন্দ্রের ফলাফল।